আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে এমন একটি বিষয় নিয়ে এসেছি এবং আমি বিশ্বাস করি এই বিষয়টি থেকে আপনারা শিখতে পারবেন। এবং আজকের এই ভিডিওটি আপনারা দেখলে যারা আমাদের এই দেশের অনেক বোনরা আছেন, আমি বোনদের দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা এই বিষয় থেকে শিখবেন যে কি করলে আপনাদের কোন কাজের কারণে আপনারা প্রতারিত হন। হ্যাঁ, এবং আজকের বিষয়টি এমন, এক প্রতারক আমার পাশে একটি অসহায় বোন বসে আছে। বোনটা আমাকে অনেক মেসেজ করেছে, অনেক টেক্সট দিয়েছে। তো বোনটার একটাই কথা ছিল যে ভাইয়া, আপনি যদি আপনার পেজে একটু মানে আমাকে নিয়ে 2-4টা মিনিট একটু কথা বলতেন এবং আমার এই দুঃখের কষ্টের কাহিনীটা একটু মানুষকে জানাতেন, আর যদি আপনার মাধ্যমে কোনো একজন ব্যক্তি, হ্যাঁ, যারা আছেন রাষ্ট্রের দায়িত্বপ্রাপ্ত, কেউ যদি এগিয়ে এসে ওই লম্পটকে ধরে ওকে শাস্তির আওতায় নিয়ে আসতো, তাহলে ওনার জন্য একটু হেল্প হতো। তো সেই জায়গা থেকে আমি ওই বোনকে কথা দিয়েছিলাম যে আমি আসবো, আমি এসেছি এবং এই বোনটা আমার পাশে আছে। আর আমার পাশে এই বোনের বাবাটাও বসা আছে, কিন্তু ওনাকে আমরা দেখাচ্ছি না এই কারণে, এবং বোনের ঠিকানাটাও আমরা বলবো না, এই জন্য বলবো না, ওনার সামনে একটি উজ্জ্বল ভবিষ্যৎ আছে, এই জন্য আমরা ঠিকানাটা এবং ওনার বাবাকেও আমরা ক্যামেরায় আনছি না এবং ওনাকে মাস্ক পরিয়ে বোরকা পরিয়ে আমরা নিয়ে আসছি। আজকের বিষয়টি, একটি লম্পট পুলিশ পরিচয় দিয়ে প্রতারণা করে এই যে অসহায় আমার পাশে যে বোনটি, তাকে বিয়ে করে বিভিন্নভাবে নির্যাতন করে যাচ্ছে এবং এখন সে যৌতুক চাচ্ছে। হ্যাঁ, এবং সেই কথাগুলো আমরা এই বোনের কাছ থেকে শুনবো, উনি কিভাবে প্রতারিত হয়েছেন। আপনি একটু দেশবাসীর উদ্দেশ্যে বলবেন। বোন,
আমি দেশবাসীর কাছে বলি, আমার মতো কেউ যেন এরকম প্রতারকের ফাঁদে না পড়ে। ছেলে বেকার, কিন্তু ছেলে আমাকে বলেছে পুলিশের ইউনিফর্ম পরে দেখায়া বলেছে যে সে পুলিশে জব করে। তারপর তার সাথে আমার ফেসবুকে যোগাযোগ হয়, ওখান থেকে সে প্রায় 1.5 বছরের মতো যোগাযোগ হয়। তারপর উনি আমাদের এখানে আসে ঢাকাতে, ওনাদের গাইবান্ধা থেকে। তারপর আমাকে বিয়ে করে। বিয়ের পর আমার বাবা মা মেনে নেয় না, পরে আমরা বাসা ভাড়া নেই, ওখানে আমাকে রেখে চলে যায়, 2 মাসের ঘর ভাড়া রেখে। পরে আমার বাবা ওনাদের দেশে যায়, যাওয়ার পর সবাই মেনে নেয়। মেনে নেওয়ার পরে আমাকে বিভিন্ন অন্যায় অত্যাচার করে আর আমার কাছে যৌতুকের টাকা চায়। বলে যৌতুকের টাকা না দিলে এমন অত্যাচার করবে যে আমি নিজেই বাধ্যতামূলক সরে যাই। এবং তার ছেলে আমার হাজবেন্ড সবসময় যেন কেসিংও খেলে।
কত টাকা চেয়েছে আপনার কাছে?
3-4 লাখ।
3-4 লাখ টাকা।
জি।
আর আপনার সাথে যে পুলিশ বলে যে প্রতারণা করলো, বা আপনি যে একটা ছবি পাঠালেন যেটাতে দেখলাম যে পুলিশের ইউনিফর্ম পরা, একদম সেম পুলিশ, যে কোনো কেউ দেখলে মনে করবে তাকে পুলিশ, আপনাকে সেই ছবিগুলো সে কিভাবে বানালো বা কিভাবে করলো এটা জানেন কিছু এই ব্যাপারে?
জি, পুলিশ। সেটা জানি না, কিন্তু সে বলছে সে পুলিশে জব করে, তার ওই যে ইউনিফর্ম পরা যেই পিকটা আপনি দেখছেন ফেসবুকে, ওটা আমাকে দিছে।
তাই না?
আবার সে এটাও বলছে যে ওই চাকরিটা ছেড়ে দিয়ে ও আনসার বাহিনীতে জব নিছে, সেই পোশাকেরও পিক আমার কাছে দিছে এবং আছে।
পরে আমি আমাকে রেখে যখন চলে গেল তখন আমি ওদের বাড়িতে গেলাম। তো ওদের বাড়ির কেউ জানতো না যে বিয়ে করছে, সবাই জানলো। পরে সে আর কি মনে করেন সবাই জানলো যে ও মিথ্যা আশ্রয় দিয়ে আমাকে বিয়ে করছে। আমি যেয়ে দেখি সে বেকার, কোনো জবই করে না,
মানে পুলিশের কোনো সদস্যই সে না, সেটা আপনি তার গ্রামে গিয়ে দেখলেন।
সদস্যই না। সে আইসক্রিমের, হ্যাঁ, সে আইসক্রিমের সিজন আসলে আইসক্রিমের আর কি ব্যবসা করে, সেল দেয়, এটা জানতে পারলাম।
তাই।
পরে আমি ওখানে গেলাম, আমার 1.5 বছরের বেশি হয় বিয়ে, কিন্তু আমাকে একটা সুতার তেনা পর্যন্ত দেয় নাই এরা। আমি মনে করেন জুতাও পর্যন্ত আমাকে দেয় নাই। আমি আমার হাজবেন্ডের পঞ্চ জুতা ওটা পরে আমি ঘুরে বেড়াইছি। আর লাস্টে আমাকে বাড়ির বাহির করে দিছে। ওখানে চেয়ারম্যান, মাতুব্বর সবাই জানে এগুলা, যে বাড়ি থেকে আমাকে বের করে দিছে। আমি থানায়ও গিয়েছিলাম, থানায় যে অভিযোগ জানাইছি ওদের ব্যাপারে, দেখি ওরা ভালো হয় নাকি। তো আমার শাশুড়ি
তো আমি তো একজন সাধারণ মানুষ, আপনি যে আমার কাছে আসলেন, আপনি যে আমাকে ফোনে বলেছিলেন যে আপনার এই পেজে যেহেতু লক্ষ লক্ষ মানুষ আছে, অনেক প্রশাসনের বড় বড় কর্মকর্তারা আছেন, আমার মাধ্যমে আপনি দেশ এবং জাতিকে জানাতে চান এবং আগামীর যে ভবিষ্যতে যে তরুণ তরুণী যারা আছেন, যে বোনরা, তাদেরকে আপনি একটা মেসেজ দিতে চান যে তারাও যাতে কখনো এই ধরনের প্রতারণায় না পড়ে।
প্রতারণা। জি
তো আপনি কি এই পেজে আমাকে আপলোড করার অনুমতি দিচ্ছেন?
জি
আমি পেজে এটা আপলোড করতাম, তাহলে আপনি আমার মাধ্যমে দেশের কাছে বিচার চান এই লম্পটের।
জি
আপনি যারা আছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, প্রধান উপদেষ্টা মহোদয়, ওনাদের কাছে আপনি ওনাদের উদ্দেশ্যে একটু বলেন।
জি স্যার, সবার কাছে বিচার চাই। ওনাদের উদ্দেশ্যে বলি, উনি আমার মানে আমার দিকে যেন একটু আগায়, আমি সুষ্ঠু বিচার যেন পাই, আমার মতো আরো বোনেরা যেন এরকমের না ভোগে।
না ভোগে। আচ্ছা, আপনারা আসলে আমার এই বোনটা যে কথাটি বললো, আপনারা আসলে বুঝতে পেরেছেন তার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে সে যাতে সুবিচার পায়। আর আরেকটি বিষয় হচ্ছে সে যেহেতু প্রতারিত হয়েছে, তার মতো যাতে আর কোনো তরুণী, কোনো বোন আমার, হ্যাঁ, যাতে এই ধরনের প্রতারণার শিকার না হয়, এই জন্য সে আমার এই পেজের মাধ্যমে সেই মেসেজটা দেশ এবং জাতি বিশ্বের কাছে পৌঁছাইতে চায়। আর আমি বিনীতভাবে অনুরোধ করব, যারা আমার এই প্রোগ্রামটি দেখছেন, আপনাদের কাছে একটি কথাই বলবো যে যারা আছেন রাষ্ট্রের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, আসুন না কোনো একজন এই বোনটার পাশে দাঁড়ান। আমিও দাঁড়িয়েছি, আমার জায়গা থেকে আমার সর্বোচ্চ সেবা থাকবে, আপনাদের জায়গা থেকে আপনারাও একটু এগিয়ে আসুন। আর আপনারা যেটা করবেন, আমি বিশেষ করে এখন গাইবান্ধা জেলা প্রশাসন মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আমি এই ছেলেটির নাম ঠিকানা আমি এখানে এই বক্তব্যতে এই জন্য বলবো, এইরকম লম্পট প্রতারক যারা এই পুলিশ পরিচয় দিয়ে, আনসার পরিচয় দিয়ে যে এই কাজটি করেছে, তাদের পক্ষে আরো বড় ধরনের অন্যায় করা সম্ভব। এই জন্য আমরা চাই যে প্রশাসন, আশা করি গাইবান্ধা জেলা প্রশাসন এই ছেলেটিকে খুঁজে বের করে সে কেন একটি মেয়ের সাথে এই পুলিশ পরিচয়ে, পুলিশের ইউনিফর্ম পরে ছবি পাঠিয়ে তাকে ভুলভাল বুঝিয়ে তাকে নিশ্চিত করেছে যে পুলিশ, কিন্তু এই বোনটি তার বাড়িতে গিয়ে দেখতে পারে সে আসলে পুলিশ সদস্য নয়। এই যে প্রতারণা করেছে, সেটা সে এই আমাদের দেশের সাথে, সমাজের সাথে অনেক বড় একটি অন্যায় করেছে এবং একটি বাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে আমি বলবো। কারণ এই বোনটি ভেবেছিল সে একটা পুলিশ সদস্যের সাথে আসলে বিয়ে বিয়ে করেছে, কিন্তু আসলে তা না। এই জন্য এই ছেলেটির নাম ঠিকানা এখানে বলবো, এবং যদি ওই এলাকার কেউ চিনে থাকেন আপনারাও এই ছেলেটিকে খুঁজে বের করবেন, বের করে তার এই অপকর্মের জন্য তার মুখোশটা পরিচয় করিয়ে দিবেন দেশবাসীর কাছে। আমি ছেলেটির নাম বলছি, ছেলেটির নাম হচ্ছে মোহাম্মদ বাবু মিয়া, পিতা হচ্ছে মোহাম্মদ মঞ্জু মিয়া, মাতা হচ্ছে মোসাম্মদ শান্তি বেগম। আচ্ছা, সাং হচ্ছে সাতগিরি, হিরোবাজার, সুন্দরগঞ্জ। থানা কি সুন্দরগঞ্জ?
জি।
শিওর আপনি?
হুম।
আচ্ছা, এ থানা হচ্ছে সুন্দরগঞ্জ, জেলা গাইবান্ধা। আমি আবারও বলছি, মোহাম্মদ বাবু মিয়া, পিতা মোহাম্মদ মঞ্জু মিয়া, মাতা মোসাম্মদ শান্তি বেগম, সাং হচ্ছে সাতগিরি গ্রাম, হিরোবাজার, থানা সুন্দরগঞ্জ, জেলা গাইবান্ধা। আমি জেলা গাইবান্ধা প্রশাসন মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং হিরোবাজার সাতগিরি গ্রামের যারা সুশীল নাগরিক আছেন, যারা স্থানীয় জনপ্রতিনিধি আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারাও খুঁজবেন এই লম্পটকে, যে সে কেন পুলিশ পরিচয় একটি বোনের জীবন নষ্ট করলো। আমরা জানি যা হবার হয়ে গেছে, হয়তো আমাদের পক্ষে কিছু করা সম্ভব হবে না, কিন্তু আমাদের একটি ভিডিওর মাধ্যমে অথবা এই বোনের একটি বক্তব্যের মাধ্যমে আমি বিশ্বাস রাখি এই দেশের হাজার হাজার নারীদের অন্ততপক্ষে উপকার হবে, তারাই প্রতারণার দিকে আর পড়বে না সামনের দিকে, যদি কোনো ব্যক্তি এই ধরনের প্রলুব্ধ করে, আমি সেটা আশা রাখতে পারি। তো বোন, আমি আমার জায়গা থেকে চেষ্টা করব। তাহলে আমরা এই বলে আজকে বিদায় নিব। আপনারা সবাই দেখলেন এবং ভিডিওটি অবশ্যই মানুষের কাছে পৌঁছে দিবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, দেশ এবং বিদেশ থেকে দেখছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে সারা বাংলাদেশের আমার যে তরুণ তরুণী, যে ভাই বোনেরা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আজকের পুরোটি ভিডিও আপনাদেরকে দেখতে হবে, কারণ সবসময় শুধু দুঃখের কাহিনী শোনাই, কিন্তু আসলে সুখের কাহিনী খুব কমই শোনাতে পারি। কিন্তু আজকে আমি একটু খুশি, আমি এই জন্য খুশি, আমার ডান পাশে একটা ভাই, বাম পাশে একটা বোন দেখতে পাচ্ছেন। আপনারা গত একটি পর্বে একটি ভিডিও দেখেছিলেন যে একজন বোন আমার কাছে, এই বোনটি আমার কাছে এসেছিলেন যে ওনার সংসারটা ভেঙে গিয়েছে, ওনার স্বামী ওনাকে ফেলে চলে গিয়েছে, ওনার কাছে আসতেছে না। কিন্তু আমি এই অভাগার ভিডিওটি, আমি যখন এই ভিডিওটি আপলোড করি, সেই ভিডিওটি ওনার স্বামী এই যে আমার পাশে বসা আছেন, উনি এই ভিডিওটি দেখতে পারেন এবং দেখার পরে উনি, আমি ভিডিওতে অনেক কিছু বলেছিলাম, কিন্তু দেখার পরে উনি মনে মনে সিদ্ধান্ত নিলেন যে উনি আমার মাধ্যমে ওনারা আবার এক হয়ে সংসার করবেন। কিন্তু আরেকটি বিষয় বলে রাখি, ওনাদের মধ্যে কিন্তু ছাড়াছাড়ি হয় নাই, কিন্তু ছাড়াছাড়ির পর্যায়ে চলে আসছিল একদম, মানে দুজনই দুজনের মতে একদম সিদ্ধান্তে চলে এসেছিলেন যে ওনারা সংসার করবেন না। তো সেই পর্যায়ে এই বোনটা আমার কাছে এসেছিল এবং তার দুঃখগুলো শেয়ার করেছিল, যেটা আমি আমার পেজে আপলোড করেছিলাম পেজে। তো আমি যে জিনিসটা বলতে চাচ্ছি আমার তরুণ তরুণী ভাই বোনদের, যে আসলে এই জীবনটা হচ্ছে ক্ষণিকের। আমরা সংসার কিন্তু ভাঙ্গা যায়, কিন্তু জোড়া লাগানোটা খুব কঠিন। তো আমার মতো একজন সাধারণ মানুষের জায়গা থেকে আমার প্রতি যে বিশ্বাস ভরসা রেখে এই ছেলে এবং এই মেয়েটি, আমি ওকে বোন সম্বোধন করেছি, আর যেহেতু আমার বোনের স্বামী, আমার বোন জামাই এটা, আমি আজকে থেকে সে যেহেতু আমাকে বিশ্বাস করে সেই বগুড়া থেকে আমার এখানে এসেছে, শুধু একটা কথাই বলেছে যে ভাইয়া আপনার মাধ্যমে আমরা সংসারটা করতে চাই। তো আজকের এই বিষয়টি, যে কেসগুলো আমার কাছে আসে, হাজার হাজার ফোন আসে মা বোনদের এবং ভাইদের যে আমরা সংসার করতে চাই না, ছাড়াছাড়ি হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, একটা বিয়ে করেছে, পাঁচটা বিয়ে করেছে, ছয়টা বিয়ে করেছে, তাদের জন্য এটি একটি শিক্ষণীয় বার্তা হতে পারে যে ওরা আসলে সব মান অভিমান ভুলে তারা আমার কাছে চলে এসেছে এবং আমার মাধ্যমে তারা আজকে থেকে আবার নতুন করে সংসার শুরু করতেছে। এই বিষয়ে একটু আমি প্রথমেই আমার বোন জামাইকে বলবো যে ভাই একটু আপনি বলবেন, একটু দর্শকের উদ্দেশ্যে আপনার কথাগুলো একটু শুনবে।
আসসালামু আলাইকুম, আমি জাহিদ হাসান বাবু। আমি ভাইয়ার এই ভিডিওটা দেখার পর ভাইয়ার সাথে আমি যোগাযোগ করে এই বিষয়টা যাতে একটা ভালো শিক্ষণীয় পর্যায়ে, মানে সবাই যাতে আমাদের মতো সংসার না ভাঙে, মানে এই পর্যায়ে চলে যায়, সবাইকে দেখার অনুরোধ রইল। আমাদের বিষয়টা থেকে আপনারা কিছু শিখবেন, কারণ আমরা যেহেতু রিলেশন করে বিয়ে করছি, রিলেশন করে বিয়ে করে একটু পারিবারিক ঝামেলায় ছিলাম, ভাইয়ের মাধ্যমে সেই ঝামেলাটা আমরা সমাধান করার জন্য এখানে ভাইয়ের সাথে যোগাযোগ করতে আসছি।
আমার এই ভিডিওটি যখন আপলোড করেছিলাম আপনি কি দেখেছিলেন যখন দুজনের মাঝে দূরত্ব ছিল?
জি।
এই ভিডিওটি আপনি বাড়িতে বসেই দেখেছিলেন?
জি, আমি ভিডিওটা বাড়িতে দেখছি।
তো তখনই সিদ্ধান্ত নিয়েছিলেন যে আসবেন?
জি, অবশ্যই।
আচ্ছা, বিষয়টা হচ্ছে ওই ভিডিওটি দেখার পরে উনি আমাকে মেসেঞ্জারে নক করে আমার, এবং আমাকে বলে যে আপনি যে ভিডিওটি আপলোড করেছেন আমি সেই ছেলেটি। তো সেই জায়গা থেকে ওনার সাথে আমার যোগাযোগটা শুরু হয়। এ বিষয়ে যদি বোন তুমি একটু কিছু বলো।
আসসালামু আলাইকুম। আমি সবাইকে বলি, একটা সংসার ভাঙা একটা মসজিদ ভাঙা সমান। তো মানুষের বিয়ে একটাই হয়, তো কেউ যেন কোনো সংসার না ভাঙে। আমাদের সংসার ভাঙার পর্যায়ে গেছিল, কিন্তু রায়হান ভাইয়ার যোগাযোগ নিয়ে রায়হান ভাইয়ার সহযোগিতার মাধ্যমে আমাদের সংসার আবার দুজন একত্রিত করতে যাচ্ছি। সবাই আমাদের ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন।
আলহামদুলিল্লাহ, আমি আসলে আজকে অত্যন্ত আনন্দিত। কারণ হচ্ছে অনেক কাজ করার চেষ্টা করি, কিন্তু আসলে আমার কাছে মনে হচ্ছে যে আমি আজকে আসলে একটি ভালো কাজ করতে পেরেছি বা একটি ভালো কাজের সাক্ষী হতে পেরেছি। কারণ এই যে সংসারটা আমার মাধ্যমে জুড়ে রাখলো, এদের পরবর্তী প্রজন্ম বা এরা আরো দীর্ঘদিন এরা বেঁচে থাকুক আমি দোয়া করি। প্রত্যেকটি সময় তারা আমার কথা হয়তো স্মরণ করবে যে ভাইয়ের মাধ্যমে সংসারটি জোড়া লেগেছিল। এটাই আমার চাওয়া পাওয়া, এছাড়া আর কিছুই নেই। এবং যারা আমার ভিডিওটি দেখছেন আমি সবাইকে বলবো যে আপনারা আসলে একটি সংসার ভাঙ্গার আগে আপনারা মান অভিমান ভুলে আপনারা এক হয়ে থাকার চেষ্টা করুন, সেটা হচ্ছে সবচেয়ে উত্তম। এই যে আলাদা হয়ে আপনি হয়তো কোথাও বিয়ে করবেন অথবা আপনি কোথাও বিয়ে বসবেন, কিন্তু একটা সময় আপনাদের পরিবারে আবারও অশান্তি থাকবে।
যেটা দিয়ে শুরু করেছেন সেটা দিয়ে জীবনটা শেষ করার চেষ্টা করবেন। যার হাত ধরে শুরু করেছেন তার হাত দিয়ে জীবনটাকে শেষ করবেন, সেটা হচ্ছে সবচেয়ে উত্তম, সবচেয়ে ভালো একটি বিষয়। যেহেতু তারা আমার কাছে এসেছে, আমি তাদেরকে আমার পক্ষ থেকে আমি এখানে কিছু ফুল নিয়ে আসছি। আমি একটি গোলাপ ফুল দিব আমার বোন জামাইকে, এটা একটু আপনি নিবেন, হ্যাঁ, একটু তাকাবেন এদিকে ক্যামেরার দিকে, হ্যাঁ। আর এটা আমার বোনকে এই ফুলটি দিব এবং আমি সবাই দর্শকের সামনে বলবো যে এখন আমার বোন জামাই বোনকে এই ফুল দিয়ে বরণ করে নিবে। আপনি একটু ফুলটি পরিয়ে দিবেন ওকে। আমরা একটু সবাই দাঁড়াই, আপনি একটু আমার বোনকে ফুলটা পরিয়ে দেন, গলায় গলায় পরিয়ে দেন। এই আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আপনার স্বামী তার স্ত্রীকে সব মান অভিমান ভুলে এই যে ফুল দিয়ে বরণ করে নিল। তাদের সংসার সুখের হোক, তারা চিরঞ্জীবী হোক, দীর্ঘদিন বেঁচে থাকুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।